সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন মজার একটি খাবার দেখাবো, উপরটা মুচমুচে ভেতরটা রসালো, মুখে দিলেই আপনারা হারিয়ে যাবেন এক অজানা প্রশান্তিতে। অসম্ভব মজার এই মিনি pakon pitha, মুচমুচে রসালো। তো এক কাপ মুগ ডাল নিয়েছি, মুগ ডালটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো ব্রাউন কালার করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে মুগ ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। তো ভালো করে কচলে ধুয়ে আমি এটাতে চার কাপ পরিমাণ পানি দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। মুগ ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আমি কিন্তু কোনো লবণ দিইনি, লবণ দিলে সেদ্ধ হতে অনেক দেরি লাগে। তো লবণ না দেওয়ার কারণে খুব দ্রুতই সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন কোনো দানা না থাকে। তো আমার মুগ ডালটা একদম মিহি হয়েছে। আপনারা চাইলে একটু ব্লেন্ডারেও দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। তো এখন আমি অ্যাড করছি চালের গুঁড়া দু কাপ পরিমাণ। প্রথমে আমি এক কাপ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাকি এক কাপ আমি এখন দিয়ে নিচ্ছি। তো মোট দু কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো না থাকলে আটা দিয়েও পিঠাটা বানাতে পারেন। দিয়ে দিচ্ছি কোরানো নারকেল চার টেবিল চামচ পরিমাণ। নারকেলটা দিলে পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে করে ডোটা সফট হবে। তো একটা বড় বোলের মধ্যে আমি ডোটাকে একটু ছড়িয়ে রাখলাম যাতে ঠান্ডা হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। যদি বাসায় ঘি না থাকে আপনারা চাইলে মাখনও ব্যবহার করতে পারেন। তো যদি মনে করেন যে ডোটা একটু নরম হয়েছে তাহলে আপনারা সামান্য পরিমাণ আটা দিয়েও একটু মথে নিতে পারেন। তো আমি হাতে একটু তেল নিয়ে ভালো করে ডোটাকে মেখে নিলাম। ডোটা কিন্তু একটু সফট হবে। তো এখন দু হাতের তালুতে ছোট ছোট করে গোল গোল করে আমি লেচি বানিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে গোল করে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছাপা দিয়ে নিচ্ছি যেন একটা ডিজাইন হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন কতটা সহজ, খুব অল্প সময়ের মধ্যে আপনারা এভাবে মুগ ডাল দিয়ে pakon pitha তৈরি করতে পারেন। এখন আমি শিরাটা তৈরি করব। দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দুটা এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি যেন সুঘ্রাণটা বেরিয়ে আসে। তো দিয়ে দিচ্ছি পানি দু কাপ পরিমাণ, এক কাপ চিনিতে দু কাপ পানি দিলেই চলবে। তো নেড়ে চেড়ে আমি এটাকে এখন জাল করে নেব। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে শিরাটা কিন্তু অনেকটাই টেনে গেছে। যখন একটু আঠা আঠা লাগবে দু আঙুলের মধ্যে রাখলে, তখনই আপনারা এটাকে নামিয়ে ফেলবেন। তো এদিকে তেল গরম করে তেলের মধ্যে আমি পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। একটু সময় পরে উল্টানোর চেষ্টা করবেন, প্রথম দিকে উল্টোতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু আমাদের ডোটা নরম ছিল। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি সবগুলো পিঠা এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারাও এভাবেই পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। যারা শুধু খেতে চান তারা কিন্তু এটা বিস্কিটের মতো শুধু খেতে পারেন। তো এখন আমি এটা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। দিয়ে সঙ্গে সঙ্গে একবার করে উল্টে দিয়ে দ্রুত এটাকে আমি তুলে ফেলব। এটা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। তো উল্টে দিয়ে আমি সঙ্গে সঙ্গে পিঠাগুলোকে শিরা থেকে ছেঁকে তুলে নেব। তো তুলে ঠান্ডা করলেই দেখবেন এটা উপরটা একদম মুচমুচে হয়ে যাবে এবং ভেতরটা রসালো ক্রিমি একটা স্বাদ দিবে। তো দর্শক শ্রোতা, খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে যেন একটা পিঠা আপনারা খেতে পারেন, তাই আমি আজকে রেসিপিটি তৈরি করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খুব ইজিভাবে তৈরি করেছি। আল্লাহ হাফেজ।